আজকের দিনটা আমি কি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে ছিল বড় মায়ের জন্মদিন। আমি হলাম অনুকূল ঠাকুরের দীক্ষিত। তোমরা নিশ্চয়ই আমার আগের অনেক ভিডিওতেই দেখে থাকবে আমি আমাদের ঠাকুরের মন্দিরের কিছু অনুষ্ঠানের ছবি পোস্ট করেছিলাম। আজ হলো বড় মায়ের জন্মদিন। দেখো কি সুন্দর করে আমাদের দমদম মন্দিরকে সাজানো হয়েছে। সকাল থেকে প্রার্থনার সময় থেকে সারাদিন ব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছি ইনি হলেন ঠাকুর, বড় মা আর বড়দা। এখানে প্রদীপ ধরানো হচ্ছে।
গোবিন্দ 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 বলে সদা জাগরে জয় রাধে রাধে কৃষ্ণ।
সকাল 9টার সময় শুরু হয়ে গিয়েছিল প্রদীপ ধরানো। তাড়াতাড়ি স্নান করে পুজো দিয়ে চলে গেলাম মন্দিরে। সকালবেলা গিয়ে প্রদীপটা ধরিয়ে নিয়ে যা মনস্কামনা আছে ঠাকুরের কাছে বলে প্রদীপ ধরিয়ে দিলাম। সব মায়েরাই এখানে তার মনস্কামনা বলে প্রদীপ ধরায়। এবার ঠাকুরের গান করতে করতে এই প্রদীপের চারিপাশে তিনবার করে ঘোরা হয়। এই আজকের দিনটা আমরা মায়েরা সবাই খুব আনন্দ সহকারে পালন করে থাকি প্রতি বছর। শ্রাবণ মাসের প্রতি সারা দিন ব্যাপী এই অনুষ্ঠান চলে। 30শে জুলাই হলো বড় মায়ের জন্মদিবস। এই দিন সারাদিন মন্দিরে অনুষ্ঠান হয়। এবার চলে আসলাম সকালের জলখাবারে কি কি ব্যবস্থা করেছিল মন্দির দিয়ে। দেখো, প্রথমেই দিয়ে দিল নানপুরি আর সাথে ছিল ছোলার ডাল। ছোলার ডালের মধ্যে কারি পাতা দিয়েছিল, খেতে দারুণ হয়েছিল। আর একটা করে জিলাপি, গরম গরম এই খাবার খেতে বেশ লেগেছিল। এই দেখো সব মায়েরাই এখানে পাতায় করে নিয়ে এসে কেউ দাঁড়িয়ে কেউ বসে সবাই মিলে প্রসাদ গ্রহণ করছে। এটা ছিল সকালবেলার টিফিনের ব্যবস্থা। এবার চলে যাব কি কি অনুষ্ঠান হয়েছে তাইতে।
পূর্বপুরুষের মন্দির, এই মন্দিরে আমাদের পূর্বপুরুষরা রেস্ট করছেন, উনি আছেন এখানে, বিশ্রাম করছেন। কিন্তু তারা তখনই প্রেরিত হবে, তখনই জাগৃত হবে যখন আমরা নিজেদের ডিভোশন, যখন আমরা নিজেদের ভক্তিটা এক্সপ্রেস করবো, আমরা যখন দেখাবো।
প্রদীপ ধরানো, জল খাবার খাওয়ার পরে মায়েদের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছিল। সকাল থেকে বিকেল পর্যন্ত এই অনুষ্ঠান চলেছিল। মায়েরা কেউ দল বেঁধে গান করেছিল, কোনো মায়েরা বক্তৃতা রেখেছিল, আবার কোনো মায়েরা কবিতা আলোচনা সবই করেছিল। সব ভিডিও তো আর করা হয়নি, অল্প কিছু কিছু মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের অবশ্যই ভালো লাগবে আমার বড় মায়ের জন্মদিনের এই অনুষ্ঠানটা দেখতে। তোমরাও কিন্তু আমার মতন এই অনুষ্ঠান দেখে আনন্দ উপভোগ করো। এবার চলে আসলাম দুপুরবেলা প্রসাদে কী কী ব্যবস্থা করেছিল মন্দির থেকে সেটা দেখানোর জন্য। প্রথমেই দিয়েছিল ডালিয়ার পোলাও। ডালিয়ার পোলাওটা অপূর্ব হয় আমাদের মন্দিরের। তোমরা যারা যারা আমার এই ভিডিও দেখছো, তোর যদি কোনো সময় এই দমদম মন্দিরে এসে এই প্রসাদ গ্রহণ করো, তোমাদের বেশ লাগবে। আর সাথে ছিল আলুর দম, পনির আর বোঁদে। এই খেয়ে সারাদিন মন্দিরে কাটানোর পর বিকেলবেলা বাড়ি ফিরলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা?